হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। যারা যারা আমার চ্যানেলে আছো নতুন, তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর, আর কালকে রাত্রির থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই পরিমাণে কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা। কিন্তু একটা জিনিসই ভেবে খারাপ লাগছিল, আমাদের বাড়িতে একটুখানি জায়গায় খুব জল পড়ছিল ওখান দিয়ে, তো জানি না কি হবে। তো চলো তোমাদেরকে দেখাই গাছপালাগুলোর কী অবস্থা হয়েছে। এই দেখো, এই রকম অবস্থা হয়ে গেছে, এক একটার গায়ে এক একটা পড়ে গেছে। তবে টবে যে গাছগুলো ছিল সেই গাছগুলো আমরা অনেকটাই বাঁচিয়ে রাখতে পেরেছি, কারণ ওগুলোকে কালকে বৃষ্টি শুরু হওয়ার আগে টবগুলো যাতে পড়ে ভেঙে না যায় তার জন্য কিন্তু আমরা আলাদা জায়গায় একদম মানে সাইড করে রেখে দিয়েছি। আর দেখো গাছপালাগুলোর কী অবস্থা, বাড়ির সামনে একটা জায়গায় এত বড় একটা গাছ ভেঙে পড়েছে, তোমাদেরকে কি বলবো। আর তার সাথে সাথে কিন্তু রাস্তাঘাটে কিন্তু মারাত্মক জল হয়েছে, তার সাথে আবার আমাদের হাই টেনশনের তারও কিন্তু ছিঁড়ে পড়েছে। রাত্রির 1:30 থেকে কোনো কারেন্ট ফারেন্ট কিচ্ছু ছিল না, আর সকালবেলা এখনও হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে, এখনও কারেন্ট আসেনি। ফোনে একটুও চার্জ ছিল না, মানে জাস্ট চার্জ ছিল হচ্ছে 45%, এর থেকে বেশি আর কোনো চার্জ নেই। এবার জানি না কি হবে। আর কালকে রাত্রেবেলা অনেকটাই জল পড়ছিল ঘরের মাঝখান দিয়ে, তার জন্য কিন্তু কেউই ঠিকমতো ঘুমাতে পারিনি আমরা। তো দেখো বুগুও কিন্তু ঘুমাতে পারিনি, তাই সকালবেলা উঠে ঘুমাচ্ছে। ওকে অনেকবার ডেকেছি, ও ওঠেনি। তো সকাল হতে না হতেই আর কি, এখন বাজে 8:30। দেখো আমাদের বাইরে কিন্তু কাজ চলছে, হাই টেনশনের তার ছিঁড়ে গেছে, তোমাদেরকে বললাম আমাদের কারেন্ট নেই, তো সেই কারণের জন্য কাজ চলছে এখনও পর্যন্ত। আর এই লোকগুলো হয়তো অনেক পরিশ্রম করছে, হয়তো আমি উঠেছি এই কিছুক্ষণ আগে, কিন্তু ওরা হয়তো অনেক সকাল থেকেই পরিশ্রম করছে। তো দেখো এখানে কিন্তু সবজি আমি কাটতে বসে গেছি। সবার মাথায় প্রথমেই আসে যে বৃষ্টির দিনে কী খাবে, সবার প্রথমে কিন্তু খিচুড়ির কথাই সবার মাথায় আসে। কিন্তু আমি মনে করেছি আজকে বিরিয়ানি বানাবো। বিরিয়ানি তো সবসময় আমরা দোকান থেকে কিনে খাই, কিন্তু বিরিয়ানি যেহেতু কিনে খাই, তো আমার মনে হলো যে আমি একবার বাড়িতে বসে ট্রাই করলে কেমন হয়। আর তোমরা তো জানোই আমার এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে। কিন্তু কথাটা হচ্ছে কি, আমার মায়ের আমার প্রতি ভরসা নেই, কারণ এতগুলো জিনিস দিয়ে আমি বিরিয়ানি বানাচ্ছি, তাও বাড়িতে চিকেন আছে, কিন্তু আমি চিকেন দিয়ে বিরিয়ানি বানানো ট্রাই করছি না। কেন কি কালকে আমি এমনি চিকেন পকোড়া খেয়েছি রাত্রেবেলা, তাছাড়া চিকেনটা যদি নষ্ট হয় কোনো কারণে মা কিন্তু আমাকে ছেড়ে দেবে না। তো যাই হোক, মায়ের আমার প্রতি একটুও ভরসা নেই এই বিরিয়ানির ক্ষেত্রে। তো সেই কারণের জন্য মা কিন্তু বলেছে আমি আলাদা করে ভাত ডাল চাল কুমড়ো মাছের মাথা দিয়ে করে রাখবে। তো মা আলাদা করে মায়ের রান্না অলরেডি হয়ে গেছে। মায়ের রান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এই রান্নাটা করতে বসেছি। আর তোমাদেরকে দেখালাম বেরেস্তাটা আমি পুরো ভেজে একদম কালো কুচকুচে করে ফেলেছি। এর জন্যই মায়ের আমার প্রতি ভরসাটা নেই। অন্য রান্নাগুলো তোমরা নিশ্চয়ই আমার দেখেছো। তো যাই হোক, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা অনেকে দেখেছো, অনেক কমেন্টস করেছো, অনেক কিছু করেছো, কিন্তু কথাটা হচ্ছে কি, এই যে আমি বিরিয়ানিটা বানাচ্ছি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি বিরিয়ানি বানাচ্ছি। তো বিরিয়ানিটা অনেক রিস্ক নিয়ে বানিয়েছি। হ্যাঁ, তবে একটা জিনিস কি, যে বিরিয়ানিটা বানানোর সময় যেটা বেরেস্তাটা আমি ভেজে একদম কুচকুচে করে ফেলেছিলাম, কালো করে ফেলেছিলাম, শুধু সেইটাই কিন্তু দেখতে খারাপ হয়েছে, বাদ বাকি পুরো টোটালি খেতে খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আমি তো নিজেই বিলিভ করতে পারছি না যে আমি এত সুন্দর বিরিয়ানি করতে পারি। হ্যাঁ, অবভিয়াসলি আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তাই আমার নিজের হাতেরটা মনে হয়েছে যে হ্যাঁ এটা খাওয়া যেতে পারে, তাই আমি খেয়েছি। তবে দোকানে যেরকমভাবে বানায় সেই রকমভাবে তো আমি বানাতে পারবো না, কারণ তাদেরটা অসাধারণ হয়ে যায়। তাহলে তার আর আমার মধ্যে তফাৎটা কী রইলো? তবে আমি মনে করি রোজ তো আমরা সবসময় বৃষ্টি পড়লে খিচুড়ির কথা মাথায় আসে, তাই খিচুড়িটা ছেড়ে আমি ভাবলাম আজকে হাতে আমার অনেকটাই টাইম আছে, তাই আমি বিরিয়ানিটাই ট্রাই করি। আর তোমরা ঘরোয়া উপাদান দিয়ে, মানে যা যা আছে আর কি, সেই সব জিনিসগুলো দিয়ে যদি বিরিয়ানি বানাতে চাও, রেসিপিটা জানতে চাও, অবশ্যই কিন্তু আমার শর্ট ভিডিওতে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু দেখে আসবে কী কী দিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক গাইস, আমি এখন ভিডিওটা বানাচ্ছি ঠিকই, কিন্তু এই বিরিয়ানিটা ফার্স্টে প্রথম ট্রাই করাবো আমার মাকে দিয়ে, মা খেয়ে বলবে কেমন হয়েছে। আর চলো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। চালগুলো একটুখানি ভেঙে গেছে, আমি ঠিক মতো নিয়ে বার করতে পারিনি বিরিয়ানিটা নিয়ে। তো যাই হোক, মা খেয়ে বলবে কেমন হয়েছে। আর ঘরের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা অন্ধকার, শুধুমাত্র ফোনের আলোতেই কিন্তু যতটা আলো হয়েছে হয়েছে। তো মা প্রথমে খেয়ে বলছে কেমন হয়েছে। মা বলছিল যে চিকেন দিয়ে কেন করতে পারতি, কেন করলে না? আমি যে না, যদি নষ্ট হয়। তো যাই হোক, ডিম আর আলুটা খাওয়া যাবে, কিন্তু চিকেনটাও তো পুরো নষ্ট হবে। তো তার জন্য আমি তো ভাবতেই পারিনি যে এতটা ভালো হতে পারে। মা বলছে ভালো হয়েছে। তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি। আর আমার রান্নার প্রথম প্রশংসা কিন্তু মা বাবাই করে, তারপর নিজে তো আমি করি, যেগুলো আমার ভালো লাগে সেগুলো আমি নিজেই বলি যে হ্যাঁ খুব ভালো হয়েছে, হেভি টেস্টি হয়েছে, আবার বানাবো, আবার খাবো। তো যাই হোক গাইস, খেতে তো মা বলে দিয়েছে খুব ভালো হয়েছে, এবার আমি নিজে খেয়ে দেখব কেমন হয়েছে। তো বৃষ্টির দিনটা আমি এইভাবে কাটালাম। আজকে একটু অন্যরকম মেনু, আমার বেশ ভালো লাগলো। সবসময় তো খিচুড়ি খাই, যাই হোক, তবে এটাই খারাপ লাগছে যে বেরেস্তাটা আমি একদম কালো কুচকুচে করে ফেলেছি। নেক্সট টাইম যদি কোনো সময় বানাই তাহলে আর এইভাবে বানাবো না। তবে খেতে খুবই সুন্দর হয়েছিল, দেখতে খুবই সুন্দর হয়েছিল। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা রেসিপিটা জানতে চাও তারা কিন্তু ঝটপট গিয়ে আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে এসো কী কী দিয়ে আমি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা বানিয়েছি। আর দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো তোমরা।